ফের শহরে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। আগামীকাল পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই শহরের বিভিন্ন জায়গায় মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। রবিবারের মধ্যে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির পরিমাণ কমবে। তবে ইতিমধ্যেই শহরের বিভিন্ন জায়গায় প্রবল বৃষ্টি শুরু হয়েছে। অন্তত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। পার্বত্য এলাকায় অতিবৃষ্টির কারণে ফের ধস নামার আশঙ্কা রয়েছে। পাহাড়ি রাস্তায় বৃষ্টির জেরে দৃশ্যমানতা কমার আশঙ্কা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও কিন্তু প্রবল বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে একই সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে মুষলধারায় বৃষ্টি। ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী,
বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই প্রবল বেগে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তোমায় জানিয়ে রাখি যে
বেগে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তোমায় জানিয়ে রাখি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আগেই দেওয়া ছিল। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম সহ কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তারই সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস আগেই ছিল। হলুদ সতর্কতাও জারি করা হয়েছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে রয়েছি পার্ক স্ট্রিট চত্বরে এবং সেখানে তুমি দেখতে পাচ্ছ ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রবল বেগে বৃষ্টি হচ্ছে এবং বজ্রপাত বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি হচ্ছে। তা কিন্তু তুমি এই শব্দ শুনে বুঝতে পারছো মেঘের গর্জন কিভাবে হচ্ছে। এবং তারই সঙ্গে তোমায় জানিয়ে রাখি যে আগামীকাল কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং তারই সঙ্গে জলপাইগুড়ির ক্ষেত্রে। তোমায় জানিয়ে রাখি আরো একবার যে লাল সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ অতি ভারী ভারী বৃষ্টি কিন্তু হতে পারে এবং সেই সম্ভাবনা অনুযায়ী আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আগামীকাল যে লাল সতর্কতা তা কিন্তু ইতিমধ্যেই জারি করা হয়েছে। তারই সঙ্গে তোমায় জানিয়ে রাখবো যে কমলা সতর্কতা জারি করা হয়েছে কুচবিহার এবং উত্তর দিনাজপুরের ক্ষেত্রে। এবং আজকে তুমি দেখতে পাচ্ছ নিম্নচাপের কারণে যেভাবে বলা হয়েছিল যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজকে বৃষ্টিপাত হতে পারে, সেই মোতাবেক কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাত ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এবং কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলি তথা বাঁকুড়া, বীরভূম এবং পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছিল। এবং তুমি দেখতে পাচ্ছ দুপুর নাগাদই একদম কালো মেঘে ছেয়ে গিয়েছে আকাশ এবং প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। আগামীকালের জন্য কিন্তু লাল সতর্কতা জারি রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকালও কিন্তু হলুদ সতর্কতা জারি রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যে চারটি জেলা বললাম, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির ক্ষেত্রে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে। সেই জায়গাগুলিতে কিন্তু বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে দমকা হাওয়ার যে বেগ তা কিন্তু পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঘন্টায় ছাপিয়ে যাবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। এবং তুমি দেখতে পাচ্ছ পার্ক স্ট্রিট চত্বরে এখনো কিন্তু দেখা যাচ্ছে যে কালো মেঘে ছেয়ে গিয়েছে আকাশ।
একদম ঐশী, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন জায়গায় মুষলধারে বৃষ্টি হচ্ছে।
এবং
অন্যদিকে উত্তরবঙ্গ উত্তরবঙ্গ সেখানে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। কোচবিহারে বৃষ্টি হচ্ছে, এরই পাশাপাশি পার্বত্য এলাকায় অতিবৃষ্টির কারণে ফের ধসের আশঙ্কা থাকছে। পাহাড়ি রাস্তায় বৃষ্টির জেরে দৃশ্যমানতা কমার আশঙ্কা। আবহাওয়ার কারণে আজ গভীর সমুদ্রে যেতে মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে যেখানে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গে যেরকম আপনাদেরকে জানাচ্ছিলাম বৃষ্টি হচ্ছে, কলকাতায় মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তবে রবিবার আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। আমি আবারও আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়ের কাছে চলে যাব। ঐশী।
একেবারে দেখো, হলুদ সতর্কতা কিন্তু জারি করা হয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এবং তুমি দেখতে পাচ্ছ যে বজ্রপাত সহ কিন্তু বৃষ্টি কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে এবং তারই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূমের ক্ষেত্রেও কিন্তু সতর্কতা ছিল এবং সেই মোতাবেক কিন্তু আজকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হচ্ছে। তোমায় জানিয়ে রাখি, আগামীকাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পূর্বাভাস রয়েছে, অর্থাৎ কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং এবং তুমি জানো যে আলিপুরদুয়ারের ক্ষেত্রে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে, কারণ সেখানে অতি ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে এবং সেখানে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঘন্টায় কিন্তু সেখানে দমকা হাওয়া বইবে এবং তার সঙ্গে যেমন আমরা দেখেছিলাম যে এর আগেও কিন্তু লাল সতর্কতা জারি এবং তারপরেই কিন্তু দুর্যোগ নেমে এসেছিল দার্জিলিংয়ে, এবারেও কিন্তু সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, লাল সতর্কতা জারি থাকছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং এবং তার সঙ্গে আলিপুরদুয়ারের জন্য। এবং আর তার পার্শ্ববর্তী যে দুটি জেলা কোচবিহার এবং উত্তর দিনাজপুরের জন্য কমলা সতর্কতা এবং দক্ষিণবঙ্গের জন্য কিন্তু আগামীকালও থাকছে হলুদ সতর্কতা, অর্থাৎ এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু হতে পারে আগামীকাল। এবং তোমায় জানিয়ে রাখি যে মৎস্যজীবীদেরকে ইতিমধ্যেই কিন্তু সতর্ক করা হয়েছে যে সমুদ্রে যাতে তারা না যান এবং তারই সঙ্গে উত্তরবঙ্গে যে অতি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে তার জন্য কিন্তু লাল সতর্কতা ইতিমধ্যে উত্তরবঙ্গের যে চারটি জেলা তাতে কিন্তু জারি করা হয়েছে।
ধন্যবাদ ঐশী।